ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? গঙ্গা আমাকে বরাবর বড়ই আকর্ষণ করে, আর যেহেতু গঙ্গার তীরেই আমাদের বাড়ি, গঙ্গার পশ্চিম কূল বারাণসীর সমতুল, সেই কোন্নগর থেকে যাত্রা শুরু করেছি আজকে একটা নতুন এপিসোড নিয়ে। যাব আমরা সুদূর হালিশহর। উত্তর চব্বিশ পরগনার হালিশহর একটি উল্লেখযোগ্য ঐতিহাসিক স্থানও বটে। বাড়ির কাছে থাকা সত্ত্বেও এতদিন যাওয়ার সুযোগ হয়নি, আজ তাই চলে এসেছি হালিশহরে। তবে আজ কিন্তু আমি একা নই, আমার সঙ্গে এসেছে আমার কলেজ জর্জ কলেজের আটজন স্টুডেন্ট। তাদেরকে নিয়েই আজকে আমাদের এনভায়রনমেন্টাল সায়েন্সের ফিল্ড ট্রিপ। সেই উদ্দেশ্যেই হালিশহর স্টেশনে নেমে অটো করে পনেরো টাকা ভাড়া দিয়ে চলে এসেছি স্বামী নিগমানন্দ আশ্রম। কেন এই আশ্রমেই প্রথম আমরা এলাম ক্রমশ প্রকাশ্য। আসাম বঙ্গীয় সারস্বত মঠ, যেখানে লেখা রয়েছে শঙ্করের মত গৌরাঙ্গের পথ। সেই আশ্রমে এখন আমরা প্রবেশ করছি। এই অঞ্চলের একটি বেশ নামকরা বড় আশ্রম হলো এই নিগমানন্দ আশ্রম। আশ্রম চত্বরটি সুবিশাল। প্রথমেই রয়েছে আদি শঙ্করাচার্য এবং চৈতন্য মহাপ্রভুর একটি মন্দির, আর সোজা চলে গেলে পেয়ে যাব অফিস কাউন্টার। আর প্রথমে আমরা অফিস কাউন্টার থেকেই কেটে নেব আমাদের দুপুরের ভোগের কুপন। কুপন মূল্য মাত্র পঞ্চাশ টাকা। তো এই পঞ্চাশ টাকা প্রতিজন দিয়ে আমরা প্রথমেই কেটে নিচ্ছি ভোগের কুপন। তার কারণ সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যেই দেওয়া হয় এই ভোগের কুপন। আশেপাশে ভালো খাবার দোকান না থাকার জন্য হালিশহর বেড়াতে এলে এই আশ্রমগুলোই কিন্তু ভরসা। স্বামী নিগমানন্দ ছিলেন সাধক বামাখ্যাপার শিষ্য এবং তারই যারা উত্তরসূরি, অর্থাৎ স্বামী নিগমানন্দের থেকে যারা শিষ্যত্ব গ্রহণ করেছেন তাদের এখানে আলাদা আলাদা করে মন্দির করে দেওয়া আছে। এরা প্রত্যেকেই দেহত্যাগ করেছেন, তাই তাদের স্মৃতি মন্দির এখানে গঙ্গার ধারেই স্থাপন করা হয়েছে খুব সুন্দরভাবে, এবং মূর্তিগুলো ছিল প্রচণ্ড প্রাণবন্ত। স্বামী নিগমানন্দ স্ত্রী বিয়োগের পর আধ্যাত্মিক পথে অগ্রসর হন এবং সিদ্ধি লাভ করেন তারাপীঠে গিয়ে। এখন আমরা এগিয়ে যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে।
এই আশ্রমের গঙ্গার ঘাটটি ছিল চমৎকার। অনেকটা সময় আমরা এই গঙ্গার ঘাটেই কাটিয়েছি। এখন ভাটার সময়, তাই জল নিস্তেজ হয়ে আছে। গঙ্গার পাড়েই রয়েছে দু দুটো মন্দির, একটি হলো শিব মন্দির, আরেকটি হলো গঙ্গা মাতার মন্দির। এখন জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ, বর্ষাকাল, তবে গরম কিন্তু প্রচণ্ড ছিল হালি শহরে। এই হলো মা গঙ্গার মূর্তি। গঙ্গার পাড়ে গঙ্গা মাতার মন্দির দেখে মন খুব ভালো হয়ে গেল। চলুন এবার চলে যাই প্রধান মন্দির বা মেডিটেশন হলে, যেখানে ঠাকুর নিগমানন্দের একটি মূর্তি স্থাপন করা আছে এবং ছবিও রয়েছে। ছোট্ট করে একটু ঠাকুর নিগমানন্দের ইতিহাসটা বলে নিই, কী করে তিনি সাধক হলেন। তিনি ছিলেন সামান্য কেরানি রানী রাসমণির এস্টেটে। স্ত্রী সুধাংশুবালার মৃত্যুর পর তিনি প্রচণ্ড শোকাহত হন এবং সেই শোকে তিনি প্রায় উন্মাদের মতো আশ্রমে আশ্রমে ঘুরে বেড়ান, সঠিক কোনো পথ পান না এবং বহুবার তিনি স্ত্রীকে প্রত্যক্ষ করেন স্ত্রীর মৃত্যুর পর। মনের ভুল মনে হলেও সেই মূর্তি ছিল জীবন্ত। এরপর তিনি তারাপীঠে গিয়ে সাধক বামাখ্যাপার কাছে সিদ্ধি লাভ করেন এবং সাক্ষাৎ জগজ্জননী মাকে দর্শন করেন। এরপর আমরা আশ্রম চত্বর থেকে বেরিয়ে একটা টোটো নিয়ে চলে এলাম বলিদাঘাটা বা সিদ্ধেশ্বরী কালী মন্দির। এই সিদ্ধেশ্বরী কালী মন্দির প্রায় সাড়ে চারশো বছর পুরনো একটি প্রাচীন কালী মন্দির, যেটি গঙ্গার একদম তীরে অবস্থিত। এখানে সিদ্ধেশ্বরী ঘাটও রয়েছে। আজকে দেখলাম একটি শ্রাদ্ধ শান্তির অনুষ্ঠানও হচ্ছে এই সিদ্ধেশ্বরী কালীবাড়ির নাট মন্দিরে। হালিশহর একটি অত্যন্ত প্রাচীন শহর এবং এর মোড়ে মোড়ে রয়েছে ইতিহাস, এবং ইতিহাসের সাথে সাথে আমরা যেটা দেখব সেটা হলো হালিশহরের বিভিন্ন গঙ্গার ঘাট। যেমন নিগমানন্দ স্বামীর আশ্রমে আমরা দেখেছিলাম সুধারানী গঙ্গার ঘাট, তেমনই এখানেও ঠাকুর দর্শন করার পর আমরা চলে যাব সিদ্ধেশ্বরী গঙ্গার ঘাটে। এই সিদ্ধেশ্বরী কালীবাড়িতেও কিন্তু ভোগের ব্যবস্থা আছে। সকাল নটা থেকে দশটার মধ্যে এলে ভোগের কুপন পাওয়া যায়, মূল্য মাত্র ষাট টাকা। তবে এখানে বসিয়ে খাওয়ানোর কোনো বন্দোবস্ত নেই। মালসাতে মায়ের খিচুড়ি, লাবড়া ইত্যাদি ভোগ প্যাক করে দিয়ে দেওয়া হয়। আমরা কিন্তু আজকে দুপুরে ভোগ গ্রহণ করব স্বামী নিগমানন্দের আশ্রমে এবং সেখানে বসিয়ে খাওয়ানোর বন্দোবস্ত রয়েছে। মাকে দর্শন করে এখন আমরা নেমে যাচ্ছি ঘাট বরাবর সিদ্ধেশ্বরী ঘাট। অত্যন্ত জাগ্রত মন্দির এই সিদ্ধেশ্বরী কালীবাড়ি, তাই হালিশহর এলে একটি অবশ্য গন্তব্য এই সিদ্ধেশ্বরী কালীবাড়ি।
গঙ্গা আজ প্রচণ্ড শান্ত, ভাটার সময় এবং গুমোট হয়ে আছে, প্রচণ্ড ঘাম হচ্ছিল আমাদের, তাই আমরা আবার টোটো ধরে চলে এলাম রামপ্রসাদের ভিটে। এই স্থানগুলির দূরত্ব কিন্তু খুব বেশি নয়, এক দেড় কিলোমিটার। তাই আপনারা চাইলে পায়ে হেঁটেও চলে আসতে পারেন সিদ্ধেশ্বরী ঘাট থেকে রামপ্রসাদের ঘাট হয়ে রামপ্রসাদের ভিটে। এখানেও মালসাভোগের সুবন্দোবস্ত রয়েছে, ষাট টাকা মূল্য এবং সকাল নটার মধ্যে এসে ভোগের কুপন নিতে হয়, তবেই দুপুর একটা থেকে ভোগ পাওয়া যায়। বসিয়ে খাওয়ানোর বন্দোবস্ত কিন্তু এখানেও নেই। সাধক রামপ্রসাদ রাজা কৃষ্ণচন্দ্রের দরবারে সেরেস্তার হিসাবরক্ষক ছিলেন এবং তিনি হিসাব লিখতে গিয়ে প্রায়শই মায়ের গান লিখে ফেলতেন। গায়ক, কবি এবং সুরকার সাধক রামপ্রসাদের ভিটে বাড়ি এটি। এখানে রয়েছে পঞ্চমন্ডির আসন এবং পঞ্চবটী বন। তার ঠিক পাশেই রয়েছে এই প্রাচীন শিব মন্দিরটি, যেখানে সাধক রামপ্রসাদও আরাধনা করতেন। এই পঞ্চবটী বনে পাঁচটি বৃক্ষ জাতীয় গাছ রয়েছে। যদিও বন মানে যে বিশাল জঙ্গল তা নয়, ভিটের মধ্যেই বাগানে এই পাঁচটি গাছ একসাথেই জন্মেছিল এবং এটিই ছিল সাধক রামপ্রসাদের প্রধান সাধনার স্থল। এবং তিনি বহুবার সাক্ষাৎ জগজ্জননী মায়ের দর্শন পেয়েছেন বিভিন্ন রূপে, কখনো কন্যা রূপে, আবার কখনো মা ভবতারিণী রূপে। এবং তার সলিল সমাধি হয় এই রামপ্রসাদের ঘাটেই, যেখানে আমরা একটু পরেই যাব। সাধক রামপ্রসাদের বাড়ি থেকে পায়ে হাঁটা দূরত্বে রয়েছে এই সুপ্রাচীন শিব মন্দিরটি, বুড়ো শিবের মন্দির। তবে দেখে খুব আশ্চর্য লাগলো যে এত প্রাচীন একটি মন্দির, সেখানে ঠাকুরের মাথায় জল, ফুল বা বেলপাতা কিছুই পড়েনি। মন্দির একদম ঝকঝকে, শুকনো। তার ঠিক পরেই রয়েছে জোড়া শিব মন্দির এবং অদ্ভুতভাবে দেখে আরও অবাক লাগলো যে এই জোড়া শিব মন্দিরেও কিন্তু শিব ঠাকুরের একই দশা, অর্থাৎ জল, ফুল, বেলপাতা কিছুই পড়ে না প্রত্যেক দিন মন্দিরে। এখানে সাধক রামপ্রসাদের জীবনের বিভিন্ন ঘটনাকে এইভাবে স্কাল্পচারের মাধ্যমে দেখানো হয়েছে। রাজা কৃষ্ণচন্দ্র থেকে শুরু করে সিরাজের দরবারে পর্যন্ত গান গেয়েছেন সাধক রামপ্রসাদ এবং সবই হলো ভক্তিগীতি এবং মাকে কেন্দ্র করেই লেখা গান। এবং তারপর রামপ্রসাদের ঘাটে গঙ্গায় তিনি দেহত্যাগ করেন।
এই হালি শহরের শিবের গলিতে জোড়া শিব মন্দিরের পর আমরা ধীরে ধীরে এগিয়ে যাব সাধক রামপ্রসাদের ঘাটের দিকে। তার আগে এই মন্দিরের ভিতরের অবস্থাটা একবার দেখিয়ে নিই। দেখুন মন্দিরের কি অবস্থা। এত প্রাচীন ঐতিহ্যপূর্ণ একটি মন্দিরের ভেতর একদম শুকনো, ঠাকুরের মাথায় ফুল জল কিছুই নেই। অনেক দিনের পুরনো শুকনো ফুল কয়েকটি পড়ে আছে দেখলাম, খুব খারাপ লাগলো। এরপর আমরা সাধক রামপ্রসাদের স্নানের ঘাটে চলে এলাম পাঁচ মিনিট হেঁটে। যদিও গঙ্গা আমাদের জাতীয় সম্পদ, কিন্তু এই গঙ্গা তীরবর্তী অঞ্চলে প্রচুর মন্দির থাকার জন্য যারা মন্দিরে পুজো দিতে আসেন তারাই কিন্তু সবথেকে বেশি নোংরা করেন গঙ্গার ঘাটগুলো। বিশেষ করে ধূপকাঠির প্যাকেট, মোমবাতির প্যাকেট বেশি দেখা গেল আশেপাশে। এবং পুজো দিতে এসে খাওয়া দাওয়া করা একটা বাধ্যতামূলক ব্যাপার, এবং সেই খাওয়া দাওয়া করে সেই খাবারের জিনিস, প্যাকেট, কাগজ সব কিছুই গঙ্গার ধারে ফেলে দেওয়া হয়। এমনকি গঙ্গার জলেও বহু জিনিস ভাসান দেওয়া হয় পুণ্য সঞ্চয়ের জন্য, এবং সেইগুলো যে ধীরে ধীরে আমাদেরই ক্ষতি ডেকে আনছে সেগুলো আমরা বুঝতে পারি না। সামগ্রিকভাবে সচেতনতার অভাবে আমাদের দেশের এই ভয়ঙ্কর সুন্দর গঙ্গার ঘাটগুলি কিন্তু নষ্ট হতে বসেছে। আজকে আমাদের এনভায়রনমেন্টাল সায়েন্সের এইটি ছিল মূল উদ্দেশ্য, যে হালি শহরের যে বিভিন্ন গঙ্গার ঘাটগুলি রয়েছে সেখানে কিভাবে দূষণ গঙ্গাকে এবং গঙ্গার পার্শ্ববর্তী অঞ্চলকে নোংরা করছে সেটা আমরা দেখব এবং তার উপর একটা রিপোর্ট বানাবো। সাড়ে বারোটা বেজে গেছে, তাই আবার আমরা টোটো ধরে চলে এসেছি স্বামী নিগমানন্দের আশ্রমে। আজ রবিবার, তাই ভক্ত সংখ্যা অন্য দিনের তুলনায় অনেক বেশি, তাই চেয়ার টেবিলে ধরেনি, তাই দশ বারো জনকে মাটিতেও বসতে হয়েছে। প্রথমে ঘি ভাত দিয়ে শুরু হলো ভোগগ্রহণ, তারপর একে একে ভাত, ডাল, দু রকমের সবজি হয় প্রত্যেক দিন। আজকে হয়েছিল পুঁই শাকের পাঁচমিশালি তরকারি আর তার সঙ্গে আলু পটলের ডালনা, আর চাটনি, পায়েস, রসগোল্লা প্রত্যেক দিনই থাকে। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে এত সুস্বাদু গরম গরম ভোগ গ্রহণ করে আমরা সত্যিই পরিতৃপ্ত হয়েছিলাম। আর বাড়িতে যতটা ভাত খাই তার তিন গুণ ভাত এখানে খেয়ে নিয়েছিলাম। এনারা খুবই যত্ন করে বসিয়ে খাওয়ান, তাতে দূর থেকে আসা ভক্তদের খুবই সুবিধা হয় এবং আশ্রম প্রাঙ্গণও বিশাল।
কেমন লাগলো আপনাদের আজকের আমাদের এই হালি শহরের ভিডিও অবশ্যই জানাবেন কমেন্ট করে। হালি শহরে দেখার জায়গার কিন্তু অভাব নেই, আরও অসংখ্য জায়গা রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো চৈতন্য ডোবা, গঙ্গার ঘাট, রানী রাসমণির মন্দির এবং ঘাট। সেগুলো কিন্তু আমরা এবারে দেখতে পারলাম না। পরের বার ইচ্ছা রইল যে সেই স্থানগুলোতেও আমরা যাব। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, দেখতে থাকুন Travel Therapy by Sudipta. আগামী দিনে এই ঘাট সিরিজে আসতে চলেছে অসংখ্য ইন্টারেস্টিং ভিডিও, দেখতে থাকুন।